বাগেরহাটে নারীদের সক্ষমতা, নেতৃত্ব বিকাশ ও রাজনৈতিক দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ শেষ হয়েছে। The High Commission of Canada বাংলাদেশের সহযোগিতায় ও উন্নয়ন সংস্থা ওয়াদার আয়োজনে সদর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজে দুদিনব্যাপী এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে গেল বৃহস্পতিবার দুপুরে চিরুলিয়া স্কুল অ্যান্ড কলেজের হলরুমে সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রিজিয়া পারভিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিষ্ণুপুর ইউপি চেয়ারম্যান সুহেল রানা বাবুল পাইক, ওয়াদার চেয়ারম্যান এবং সিইও নীলোফা আক্তার ইতি, বিষ্ণুপুর ইউনিয়নের সংরক্ষিত নারী ইউপি সদস্য রাবি আক্তার, ওয়াদার প্রজেক্ট কোঅর্ডিনেটর মোহাম্মদ আল আমিন সর্দার। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণে অংশ নেওয়া বিষ্ণুপুর ইউনিয়নের ত্রিশ জন নারীর মাঝে সনদপত্র বিতরণ করা হয়।